এখন এই জমিদার বাড়িটির ভেতরে প্রবেশ করব, দেখি প্রবেশ করতে পারি কিনা।
বাইরের ভিতরে তো যাওয়ার সুযোগ নেই কোনো না। এদিকে বস্তা রাস্তা দিয়ে একটা টিন দিয়ে ওইদিকে আটকা রাখছে, ভেতরে যাওয়ার সুযোগ নেই। তারপর আমি চেষ্টা করতেছি ভেতরে যাওয়ার জন্য।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আছি এই জমিদার বাড়ির উঠোনে।
আসলে এই জমিদার বাড়িটা বিশাল বড়, বুঝছেন, মন্দিরটা অনেক বড়। উপরে ছাদের যেই পাতগুলো দেখা যাইতেছে, অনেক বছর হইলেও এগুলো এখনো অনেকটাই টিকে আছে। আর এখন যদি আমি আপনাদের এই মন্দিরের পাশের রুমগুলো দেখাই, ছাদের অবস্থা হচ্ছে এরকম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আমি অনেকদিন পরে রাইডে বেরোইছি। আজকে আমি যাব হচ্ছে নরসিংদী জেলার সদর উপজেলার বালাপুর জমিদার বাড়ি। আজকে ওই জমিদার বাড়িটি এক্সপ্লোর করব। তো বন্ধুরা চলুন যাওয়া যাক।
বালাপুর উচ্চ বিদ্যালয় ক্রস করতেছি। আমরা জমিদার বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি।
তো বন্ধুরা অবশেষে পেলাম বালাপুর জমিদার বাড়ি। এই হচ্ছে গেট। তো এখন ভেতরে যাওয়া যাক।
বালাপুর জমিদার বাড়ি এটি নরসিংদী জেলার সদর উপজেলার বালাপুর গ্রামে অবস্থিত। এই জমিদার বাড়িটি প্রায় ৩২০ বিঘা জমির উপর গড়ে তোলা হয়েছিল। বাড়িটিতে একটি একতলা, একটি দোতলা ও একটি তিনতলা ভবন রয়েছে, যা এখনও বিদ্যমান, এবং রয়েছে ১০৩টি কক্ষ। বাড়িটির নির্মাণশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন, কিন্তু বর্তমানে অবহেলা ও অযত্নের কারণে বাড়িটি ধ্বংসপ্রায় অবস্থায় রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন এই জমিদার বাড়িটির ভেতরে প্রবেশ করব, দেখি প্রবেশ করতে পারি কিনা। এই হচ্ছে ভেতরের অবস্থা। এই ভবনটি অবশ্য তিনতলা বিশিষ্ট। এখন আমি নিচতলায় আছি। এদিকে আরো একটি কক্ষ আছে। এই হচ্ছে কক্ষের অবস্থা, পরিত্যক্ত অবস্থা।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি নিচতলার ওই দুইটা রুম দেখে আসলাম, কিন্তু এদিক দিয়ে উপরে বা তিনতলায় ওঠার জন্য কোনো রাস্তা নেই।
এদিকে বস্তা রাস্তা দিয়ে একটা টিন দিয়ে ওইদিকে আটকা রাখছে, ভেতরে যাওয়ার সুযোগ নেই। তারপর আমি চেষ্টা করতেছি ভেতরে যাওয়ার জন্য।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আছি এই জমিদার বাড়ির উঠোনে, আর এটা হচ্ছে এই জমিদার বাড়ির মূল ভবন।
বাইরের ভিতরে তো যাওয়ার সুযোগ নেই কোনো, না? ঠিক আছে।
আসলে এই জমিদার বাড়িটির প্রায় ম্যাক্সিমাম অংশ মানুষের দখলে চলে গেছে, তারা এখন এখানে বসবাস করতেছে।
তো সম্মানিত ভিউয়ার্স, ভেতরে ঢোকার সুযোগ নেই। আমি চেষ্টা করছিলাম, কিন্তু এখানে যারা আছে তারা বলতেছে যে ভেতরে ঢোকার সুযোগ নেই, তো আপনাদের দেখাতে পারলাম না। আর এই জমিদার বাড়িটা অনেকটা ভিতরে আর অনেক অলিগলি, বুঝছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে জমিদার বাড়ির একটা মন্দির। মন্দিরে কারুকার্য আছে অনেক। আর মন্দিরের পাশে হচ্ছে এরকম। আসলে এই জমিদার বাড়িটা বিশাল বড়, বুঝছেন, মন্দিরটা অনেক বড়। এই যে, আর এখন যদি আমি আপনাদের এই মন্দিরের পাশের রুমগুলো দেখাই, ছাদের অবস্থা হচ্ছে এরকম। এই হচ্ছে ভেতরের অবস্থা। উপরে ছাদের যেই লোহার পাতগুলো দেখা যাইতেছে, এগুলো হেভি এখনো, অনেক বছর হইলেও এগুলো এখনো অনেকটাই টিকে আছে। এই জমিদার বাড়ির তো এখন মানুষ আশেপাশে অনেকটাই বসবাস করতেছে। এই যে তার চিহ্ন। আর এদিকে মানুষ থাকে এই পাশে।
আচ্ছা, আমরা এদিকে একটু যাই, এদিকে দেখি কি অবস্থা। এই যে একটা গম্বুজের মতো, এদিকে আবার একটা বাগানের মতো আছে। এই হচ্ছে বাগান, আর এই হচ্ছে মন্দিরের পাশের ভবনগুলো। এই হচ্ছে বন্ধুর একটা পুষ্কুনি ওই জমিদার বাড়ির। আর এই পুষ্কুনি তিনটা ঘাট রয়েছে, একটা, দুইটা, আর ওই পাশে একটা, তিনটা। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার ব্লগটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।